বাগানে যাচ্ছি শাক তুলতে। এই যে নিয়েছি চুপড়ি আর এই দেখো কাঁচি। চলো আমার বাগানে কি কি শাক আছে তোমাদের দেখাই।
এই দেখো এসে গেছি বাগানে, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
এই যে এগুলো হলো পালং শাক, এই সবে লাগিয়েছি, এগুলো এই সবে বেরোচ্ছে। এই দিকটা রয়েছে মূলো শাক, এগুলো এই সবে বেরিয়েছে, বড় হয়নি। মাঝে মাঝে লঙ্কা গাছও লাগানো রয়েছে। আর এই দেখো এগুলো হলো পিরিং শাক, এই শাকের তলাগুলো এই সবে ফেলা হয়েছে। চলো একটা দেখাই এদিকে। এই দেখো এগুলো কলাই শাক, বেশ বড় বড় হয়ে গেছে, কাছ থেকে দেখাচ্ছি। এগুলো বেশ খাওয়া হচ্ছে তুলে তুলে। মাঝখানে মাঝখানে কিছু রসুন শাকও লাগানো রয়েছে। আর কুমড়ো গাছ রয়েছে ছোট্ট, ফুল ফোটে রোজ 3টে 4টে করে। ধনে পাতা এখানে সবে বেরোচ্ছে, তো এই দিকটা সবে লাগানো হয়েছে ধনে পাতাগুলো। এই দেখো এগুলো হলো আলু শাক। আলুর যে মূলগুলো বেরিয়ে যায় সেগুলো যখন আলু কাটি তখন একটু মোটা করে ছালটা তুলে লাগিয়ে দিলেই এত সুন্দর আলু শাক। দেখো এই আলু শাকগুলো আমার 4বার খাওয়া হয়ে গেছে তুলে। আর এই দেখো এদিকেও রয়েছে কলাই শাক, এখানটা তুলেছি কালকে খাওয়ার জন্য, কেটে নিয়েছি। কলাই শাক অনেকটাই গুনেছি, এদিকেও কেটে খাওয়া হয়ে গেছে, তাই জন্য একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। এই দেখো এটা পুরোটা জুড়ে কলাই শাক রয়েছে। মাঝে মাঝে এখানে এই যে বিট গাছ লাগানো হয়েছে সবে, দেখতে পাচ্ছ। আর এখানে ধনেপাতা লাগানো হয়েছিল, ধনেপাতাগুলো অনেক তুলে খাওয়া হয়ে গেছে এবং যেগুলো ফাঁকা রয়েছে সেখানে আবার লঙ্কা গাছ লাগিয়ে দিয়েছি। এগুলো হলো সর্ষে শাক। দেখো আজকে ভাবছি একটু সর্ষে শাক তুলবো রাত্রেবেলা। শোকা শাক আর মকাইকা রুটি তো হবে না, এমনি রুটি দিয়েই খাবো ভাবছি। তো অনেক মাঝখান থেকে তুলে নিয়েছি যাতে শাকটা বাড়তে পারে। আর এই দেখো বেগুন গাছগুলো বেশ বড় বড় হয়েছে, জানি না কবে বেগুন হবে। এগুলো প্রথম পর্যায়ের লাগানো। আর এই দেখো এগুলো ছোট ছোট বেগুন চারা সবে মাত্র লাগিয়েছি, এরকম অনেক রয়েছে। এইটা পালং, প্রথম পর্যায়ের পালং লাগিয়েছিলাম, এগুলো বেশ বড় বড় হয়েছিল, তো প্রায় প্রায় 5বার কাটা হয়ে গেছে। কেটে কেটে নিয়েছি, উপড়ে নেইনি, তাতে শাকগুলো আবার হবে এই কারণে। অ্যান্ড এইখানটা ছিল ধনে পাতা, ওগুলো সব তোলা হয়ে গেছে। তারপর এই যে লঙ্কা দেখতে পাচ্ছ, কয়েকটা ধনে পাতা হয়েও আছে। তো এবার লঙ্কা গাছ লাগিয়ে দিয়েছি, অনেক লঙ্কা গাছ হয়েছে, তোমাদের দেখাচ্ছি লঙ্কা গাছগুলো।
এই দেখো, এইটা মূলো শাক। আজ মূলো শাক তুলবো, মূলো শাক ভাজা করবো। এগুলো সব প্রথম পর্যায়ে লাগানো। অ্যান্ড চলো এই দিকটা দেখাই। এই দিকটা দেখো, এগুলো হলো খসলা শাক। তোমরা কি বলো, সাদা নোটে বা খসলা যাই বলো, আমি জানি না পুরো, তো আমি তো খসলা শাকই বলি। দেখতে পাচ্ছ তো খুব ভালো বেরোয়নি এই দিকটা, ছায়া বলে তাই তো আরও গ্রোথ হবে, সেই জন্য আমি একটু গ্রোমোর জলে গুলে দিয়েছিলাম। আর মাঝে মাঝে বেগুনের চারা লাগানো রয়েছে, দেখতে পাচ্ছ। এগুলো মিডিলে মিডিলে একটু ড্রেন কাটিয়ে দিয়েছি যাতে জলটা এগুলোতে থাকে। আর ওই দিকটা আমি রোজ মেথি ভিজিয়ে যে জলটা খাই সুগারের জন্য, সেই মেথি আমি মাটিতে ছড়িয়ে দিই। তো এই দিকটা ভালো হয়নি এই কারণে, এই দিকটা একদম ছায়া এরম রয়েছে, তো সেই জন্য। এবার চলো তোমাদের দেখাই কত লঙ্কা গাছ বেরিয়েছে, একদম শাক গাছের মতো। এই দেখো, অ্যাকচুয়ালি বর্ষার টাইমটা লঙ্কাগুলো একদম মাটি হয়ে গেছিলো ভেতরটা, তো সেই লঙ্কাগুলো আমি এখানে ফেলে দিয়েছিলাম, তাতেই এত বেরিয়ে গেছে। অলরেডি 100টার বেশি আমি লোককে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। এবার আমি নিজে চারিয়ে লাগাবো, অনেকগুলো লাগানো হয়ে গেছে তাও। আর ছোলা শাকটা খারাপ হয়ে যাচ্ছে, অ্যাকচুয়ালি 4-5 বার আমি কেটে খেয়ে নিয়েছি, অল্পই ছোলা লাগিয়েছিলাম, তো আবার গ্রোথ হবে হয়তো খানিক পরে। তো এই হলো আমার বাগান। আর এই দেখো, এটা হলো কলমি। কলমি শাকটা একটু গ্রোথ হতে দেরি হলো, কারণ এই যে দেখতে পাচ্ছ না মাঝে মাঝে গর্ত হয়ে গেছে, গরু ঢুকে গেছিলো। তো যখন আমি বীজ ফেলি তখনই গরু ঢুকে এগুলোতে পাত ফেলে দিয়েছে, সেই কারণে গাছগুলো হতে একটু লেট হলো। হ্যাঁ তুলছি, তো সেই জন্য এরম। এই যে শাক তুলতে এসেছি, সবাই বলছে শাক তোলা হলো কি না। দেখতে পাচ্ছ পুরো বাগানটা, তোমরা কিন্তু জানিও কেমন লাগলো আমার বাগান। এই দেখো, এখন সর্ষে শাক কাটছি। প্রথমে সর্ষে শাকটা তুলে নিই, ওটা সন্ধেবেলা मकाई का शाक और मक्की का रोटी, लेकिन मक्की सॉरी मकाई का रोटी की मकाई का रोटी बनाबो, किंतु मकाई का आटा यहाँ पर नहीं मिलता है।
আটা রুটি বানিয়ে দেবো প্লেন, কোনো প্রবলেম নেই। তো চলো শাকগুলো কেটে নিই, আর মূলো শাকও কাটবো। কাঁচি ইউজ করি যাতে আমার গোড়াটা একদম উপরে না আসে, যাতে আবারও আমি মানে গাছগুলো আবার গ্রো হয় আর পুনরায় এক্ষুনি আবার লাগাতে না হয়, সেই জন্য। সরসোঁ কা শাক বানিয়ে তোমাদের ছবি পোস্ট করব, জানিও কেমন লাগলো। এই দেখো এক চুপড়ি ভরে শাক তুলে নিয়েছি। এখনও মূলো শাক তোলা হয়নি, দেখি আজ শুধু সর্ষে শাকটাই তুললাম। ভেবেছিলাম মূলো শাকটা তুলবো, সময় হবে না, রান্নাবান্না রয়েছে। তো চলো এখন বাগান থেকে বেরিয়ে যাই। সুন্দর সুন্দর কুমড়ো ফুল দেখে মনে হচ্ছে বড়া খাই। তো আমরা দুজন দুটো করে হলেই হবে, বাট আজ করব না, আজ একটু মাছ রয়েছে। সো পুরো বাগানটা তোমাদের দেখালাম। আর এই দেখো আমাদের নারকেল গাছ, এতগুলো রয়েছে নারকেল গাছ, বাড়ির কাছেও রয়েছে আর বাগানেও রয়েছে। আর এই দেখো কলা গাছ রয়েছে, সাথে একটা ডুমুর গাছও রয়েছে। এখানে দেখো কুমড়ো গাছ, মানে কুমড়ো বীজ লাগিয়েছিলাম, সবে দুটো বেরিয়েছে। অ্যান্ড এটা হলো শিম গাছ, এদিকেও কুমড়ো গাছ, আর এখানেও দুটো কুমড়ো গাছ বেরিয়েছে, দেখতে পাচ্ছ? তো এরপর এটাকে ভাড়া করতে হবে। এখানে গত বছরের দড়ি দিয়ে ভাড়া করেছিলাম রয়েছে, তো এবছরও করতে হবে। সো জানিও তোমাদের আমার বাগান কেমন লাগলো, অপেক্ষায় থাকলাম তোমাদের কমেন্টের। চলো বাড়ি এসে এগুলো ঢেলে ফেলেছি, এবার একটু হলুদ পাতাগুলো বেছে নেওয়ার পালা। আজকের ব্লগটা এইটুকু, আবারও পরে একটা ব্লগ নিয়ে আসবো। টাটা।